কুরবানির পশু জবেহ করার সময় কি দোয়া পড়তে হয় বিসমিল্লাহ আল্লাহ আকবার পড়ে যদি আপনি কুরবানি নিয়ত করে পশু জবেহ করেন তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে যথেষ্ট হবে এটা এরকম নয় যে আপনাকে লম্বা চাওয়া অনেক বড় দোয়া মুখস্থ করতে হবে তারপরে জবেহ করতে হবে না আপনি ছোট্ট দোয়া বিসমিল্লাহ আল্লাহ আকবার বা যদি শুধু বিসমিল্লাহ পড়ে কোরবানির নিয়ত করে আপনি জবেহ করে ফেলেন তাহলেও যথেষ্ট হবে তাহলেও যথেষ্ট হবে চেষ্টা করবেন নিজের পশু নিজেই জবেহ করার আমাদের সমাজে প্রচলন আছে যে আমরা অপেক্ষা করি ইমাম সাহেব আসবেন তারপরে জবেহ করবেন ইমাম সাহেবের কাছে আবার নাম্বার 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 লাগানো আছে প্রথমে ওই ঘর তারপরে ওই ঘর তারপর ওই ব্যক্তির তারপর ওই ব্যক্তির আস্তে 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 আমার দুপুর বারোটা একটা দুইটা হবে না এরকম করবেন না নিজের পশু নিজে জবেহ করার চেষ্টা করবেন এটাই হচ্ছে উত্তম নিজের পশু নিজেই জবে করার চেষ্টা করবেন এটাই হচ্ছে উত্তম তো এটাই করবেন এরকম নয় যে এখন অপেক্ষা করবেন অপেক্ষা করার দরকার নেই হ্যাঁ যদি আপনার পশু জবেশ করতে খারাপ লাগে আপনি রক্ত দেখতে পারেন না আপনি পশু জবেহ করার তরিকা আপনার মালুম নেই তরিকা আপনি জানেন না যে কিভাবে জবে করতে হয় বা অনেকের আছে যে কুরবানির পশু আমি যদি জবেহ করি তাহলে রক্ত ফক্ত এটা অনেক দেখতে পাওয়া যায় আমি দেখতে পারি না খারাপ লাগে আমাকে বা ভালো লাগে না রক্ত দেখতে অনেকের হয় রক্ত দেখে আবার ভয় ভয় পেয়ে যায় অজ্ঞান হয়ে যায় অনেকে তো এরকম ধরনের যদি সমস্যা আপনার থাকে তাহলে অবশ্যই আপনি অন্যের অন্য অন্যকে দিয়ে আপনি কোরবানির পশু জবেশ করতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু যদি আপনি পারেন তাহলে শুধুমাত্র যে দুয়া আমার বড় মুখস্থ নেই তার জন্য আমি কারোর অপেক্ষা করব এবং কোনো পাড়ার আলেমকে দিয়ে বা ইমাম সাহেবকে দিয়ে জবাহ করাবো না আপনার নিজের পশু নিজে জবাহ করুন এটাই হচ্ছে উত্তম যদি সম্ভব হয় তাহলে দোয়া মুখস্থ করে নিন যদি সম্ভব না হয় তাহলে আপনি শুধু বিসমিল্লাহি আল্লাহ অকবর পড়ুন তাহলেই যথেষ্ট হবে বা অন্যান্য দোয়া যদি মুখস্থ করতে পারেন দুয়ার বই থেকে তাহলে আপনি করে নিতে পারেন যেরকম একটি ছোট্ট দোয়া এটা সবার মুখস্থ হয়ে যাবে দু তিনবার শুনলেই একটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহ হকবার এটা তো সাধারণভাবে আমরা সাধারণ পশু যখন জবে করি আম পশু তখন আমরা পড়ি একটি দোয়া হচ্ছে আরেকটি একটি দোয়া বিসমিল্লাহি আল্লাহ আহলি বাইতি এরকমও পড়তে পারেন বা এরকম পড়তে পারেন যে বিসমিল্লাহি আল্লাহ হুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি মিন আহলি বাইতি ভালো করে শুনুন বিসমিল্লাহি আল্লাহ হুম্মা মিন্নি অমিন আহলি বাইতি হে আল্লাহ আমি তোমার নামে এই পশু জবেহ করছি তুমি আমার এবং আমার পরিবারের তরফ থেকে কবুল করে নাও তো এই দোয়া পড়ে আমি জবে করতে পারি আমরা নিজের পশু জবে করে নিতে পারি কোনো অসুবিধা নেই এটা একটা ছোট্ট একটি দোয়া এটা মুখস্থ করতে পারেন আরও অনেক দোয়া বর্ণিত রয়েছে সেগুলো বড় সেগুলো মুখস্থ করার আপনার সময় নেই বা মুখস্থ করতে আপনি পারবেন না তো এইটুকু পড়লেই যথেষ্ট প্রথম মুখস্ত যদি না থাকে তাহলে বিসমিল্লা পড়লেই যথেষ্ট বা বিসমিল্লাহি আল্লাহ আকবর পড়লেই যথেষ্ট কোরবানি নিয়ত করে বা এই দোয়াটি যদি মুখস্থ করতে পারেন তাহলে আরও ভালো বিসমিল্লাহি আল্লাহ হুম্মা মিন্নি ওয়ামিন বাইতি। এরকম পড়বেন আর যদি কোনো ব্যক্তি অন্যের কোনো পশু জবেহ করেন তাহলে সেই ব্যক্তির নাম উচ্চারণ করতে পারেন বা মনে মনে সেই ব্যক্তিও নিয়ত করবে আপনিও নিয়ত করে নিতে পারেন যে আমি ফলা ব্যক্তির তরফ থেকে এই পশুটি এই পশুটি জবেহ করছি এরকমভাবে নিয়ত করে আপনি করে নিতে পারেন বিসমিল্লাহ আল্লাহ আকবর পড়ে বা যদি দোয়াটা এই দোয়াটা যদি পড়তে চান তাহলে সেখানে সেই ব্যক্তির নাম নিতে পারেন এইভাবে বিসমিল্লাহি আল্লাহ আকবর বিসমিল্লাহ আল্লাহ আকবর পড়ে জবে করলেন বা বিসমিল্লাহি আল্লাহ যে ব্যক্তির যে ব্যক্তির তরফ থেকে আপনি কুরবানি করছেন সেই ব্যক্তির সেখানে নাম নিয়ে নিলেন তাহলে হয়ে গেল বা যদি আপনার এবং আপনার অন্যান্য আরও শরিকানা আছে একসাথে আপনারা কুরবানি দিচ্ছেন সেখানে আপনি এভাবে নাম নিতে পারবেন যে বিসমিল্লাহি আল্লাহ হুম্মা মিন ওয়া ওয়ামিন আহলি বাইতি এরকমভাবে আপনি পড়তে পারেন তাহলে যথেষ্ট হবে ইনশাআল্লাহ যদি আপনার দোয়া মুখস্থ থাকে তাহলে খুব ভালো যদি মুখস্থ না থাকে তাহলে শুধু বিসমিল্লাহ পড়ে আপনি যদি কুরবানির পশু জবেশ করেন তাহলে হয়ে যাবে আর যদি চান তাহলে দোয়াগুলো মুখস্থ করে নেবেন এটাও ভালো